ফিরে এলাম বিরতির পর। ছাগল চাষ করে এবার স্বাবলম্বী রাজ্যের এক ব্যক্তি। কাকরাবন থেকে উঠে আসলো যে খবর, ছাগল পালন করে রীতিমতো স্বাবলম্বী হয়েছেন তিনি এবং স্বাবলম্বী হওয়ার পথও দেখাচ্ছেন অন্যকে। রাজস্থান থেকে 17টি ছাগল এনে একটি ফার্ম শুরু করে নিজের বাড়িতে ছাগলগুলি তিনি পালন করছেন এবং সেখান থেকেই কার্যত তিনি আজকে স্বাবলম্বী হয়েছেন, এমনটাই দৃষ্টান্ত উঠে আসলো কাকরাবন থেকে। কাকরাবন বিধানসভার তুলামোড়ার বাসিন্দা পূর্ণেন্দু চক্রবর্তী এবং ওনার স্ত্রী মিতা চক্রবর্তী। যদিও এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্ট ওই ব্যক্তির, শুনুন।
আপনার নাম?
আমার নাম ফুলেন্দু চক্রবর্তী, তুলামুড়া।
বাড়ি? আচ্ছা, আপনি পেশায় কি কাজ করেন?
আমি এমনিতে পেশায় ডিস্ট্রিবিউটারশিপের ব্যবসা করি, আমাদের সাধারণ ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পেলাম যে আপনার বাড়িতে নাকি আপনারা অনেক রকমের ছাগল পালন করেন, যেগুলো সব।
হ্যাঁ, এটা আমি আজকে 3 বছর আগে থেকেই এইসব ছাগল পালন করি।
আচ্ছা।
তো এটা আমি কোনো একভাবে রাজস্থান যাওয়ার পরে দেখার পরে নিজেরই খুব উদ্যোগ হয় যে আমি নিয়ে এই ছাগলগুলি পালন করুম। অনেকে তখন ভয়ও দেখাইছিল যে এই ছাগল আমাদের ত্রিপুরাতে হইতো না, সরকার থেকেও একবার দিছিল কিন্তু কেউ বাঁচাইতে পারছে না। এই 3 বছরের মধ্যে আমরা আজকে সফলভাবে পালন করতেছি এবং অনেকগুলি ছাগল আমরা হয়েছে, আমরা বিক্রিও করছি। Agartala, বিলোনিয়া, রানীর বাজার, মেখলিপাড়া, প্রচুর জায়গায় আমরা ছাগল বিক্রি করছি বাচ্চা।
এই ছাগল পালন করে মানে বছরে কত টাকা আয় হয় আপনার
এমনিতে ধরেন আমরা মোটামুটি একটা আইডিয়া ধরেন 2.5 থেকে 2.75 লাখ এরকম আমরা বাৎসরিক ওগুলি বিক্রি করতে পারি।
প্রতি বছরে?
হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনার এই কাজে কে কে আপনাকে পরিবারের তারা সাহায্য করে থাকে?
না, পরিবারে আমার মেইন সাহায্য, আমার ওয়াইফ আছেন, আমার ছেলেও আছে, এরাই আমার 100% সহযোগিতা করে।
কয়টা ছাগল দিয়ে আপনার এই ফার্মটা শুরু করেছিলেন?
আমি প্রথম এমনিতে 3বার আমরা ছাগল আনছি। তো ব্রিডিং এর জন্য আমরা রাজস্থান থেকে আমাদের যারা ছাগল চিনে বা যারা পালছে ফার্ম আছে তারাই আমরা বাচ্চা মোটামুটি আমরা তখন 17টা ছাগল দিছিল।
আচ্ছা
এর মধ্যে মেল আছিল 3টা আর ফিমেল আছিল 14টা। এর থেকে আমরা অনেকগুলি বাড়াইছি, প্রায় আমার যদি সবগুলি রাখতাম এখন প্রায় আমার 150 ছাগলের উপরে যাইত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা তো এতগুলি পালা আমাদের পক্ষে সম্ভব না, কারণ কন্ট্রোল করাও মুশকিল, খাওয়া দাওয়ারও ব্যাপার আছে। এগুলির দানা খাবার খাওয়াইতে হয় আপনার। বিকালবেলা আমরা ওই ভুট্টা বা গম ভাঙ্গার সিদ্ধ করে খিচুড়ি বানিয়ে খাওয়াই, সকালবেলা পাতলা ভুসি খাওয়াই। তো খাওয়ার দাওয়ারও তো ব্যাপার আছে। তো যার কারণে আমরা কন্ট্রোলের বাইরে জায়গা দেখে আমরা ওই ব্রিডিং ফার্ম করে যেগুলি বাচ্চা হয় বাচ্চা দুধ ছাড়াইবার পরে বিক্রি করে দিই।
কত করে একটা মনে করেন যখন একটা ছাগল বিক্রি করা হয় বা একটা কত করে বিক্রি করা হয় এগুলো?
ধরেন যখন দুধ ছাড়ে তখন মোটামুটি একটা ছাগল অনেক বড় হয়, 6 মাস 7 মাস যখন বয়স হয় প্রায় 30-35 কেজির মতো ওয়েট হয়। তখন ধরেন ওরকম যদি মেল ফিমেল মিলাই নেয় তাহলে আমরা ধরেন মিনিমাম 35,000 টাকা।
এই ছাগলগুলোর নাম কি নামে পরিচিত ওরা?
ধরেন রাজস্থানের কিছু কিছু ছাগল আছে, শিরোহী আছে, গুজরি আছে, তারপরে আপনার আজমিরা আছে, এটা হায়দ্রাবাদের গোলাপি বিটেল আছে। তো এই বিভিন্ন ছাগলগুলি এই আমার বিশেষ করে এখন আছে আজমিরা, গুজরি, বিটেল, এই তিনটে জাতে আছে, আর ক্রস আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি সরকারিভাবে যে কোনো সুযোগ সুবিধা, এমন কোন সুযোগ?
না, এখনো সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পাই নাই। একবার মিনিস্টার স্যার আইছিল আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের, তো উনি একবার বলছিলেন কি একটা স্কিমে নাকি আমাদের যুক্ত করবেন।
রাজস্থান হায়দ্রাবাদের বিশেষ প্রজাতির ছাগল চাষে আজকে স্বাবলম্বী হয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তি। কথা বলবো, আমাদের প্রতিনিধি অভিজিৎ সাহা রয়েছে কাকরাবন থেকে। অভিজিৎ, ছাগল চাষে, ছাগল পালনে রীতিমতো স্বাবলম্বী কাকরাবনের এক ব্যক্তি, কি জানতে পারছো কোনখান থেকে তার এই ভাবনা চিন্তা এবং বর্তমানে আয় উপার্জন কেমন?
দেখো সুপ্রীতি, যতটুকু আমরা খবর পাই, আজ থেকে কিছুদিন আগে রাজ্য মন্ত্রিসভার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী ওনার বাড়িতে গিয়েছিল কিছুদিন আগে ওনার এই ছাগল পালনকে দেখার জন্য। তো রীতিমতো সেখান থেকে খবর পাই, খবর পেয়ে আমরা সেই যে ওনার সাথে আমরা ফোনে যোগাযোগ করি, তারপর ওনার বাড়িতে যাই। ওনার বাড়িতে যাওয়ার পর আমরা দেখতে পাই উনি প্রায় এখন বর্তমানে ওনার কাছে 17টি ছাগল রয়েছে, যেখানে উনি তিনটি প্রজাতির মধ্যে রয়েছে গুজরি এবং আজমিরা, বিটাল, এই তিনটা প্রজাতির ছাগল দিয়ে কিন্তু উনি এখন পর্যন্ত মানে স্বাবলম্বন হচ্ছে। এবং উনি যখন বাইরে গিয়েছিলেন রাজস্থানে ঘোরার জন্য, তো সেখান থেকে যখন আসার পথেই কিন্তু দেখেন এমন একটা ছাগল রয়েছে সেখানে। তো রাজস্থান দেখার পরে কিন্তু ওনার মনে হয় যে ত্রিপুরার মধ্যে নিয়ে উনি এই চাষবাস করতে পারেন বা উনি করলেও একটা স্বাবলম্বন হতে পারেন। ওনার চিন্তাধারার মধ্যেই পুলেন্দ্র বাবু তুলামুড়াতে নিজ বাড়িতে প্রথমে এনে চাষ করা শুরু করেন। তো দিনে দিনে তা বাড়তে বাড়তে অনেকটাই বেড়েছে এখন। কিন্তু ওনার যে এই যে কাজগুলি করছেন ওনার স্ত্রী সহ পুলেন্দু চক্রবর্তী এবং ওনার স্ত্রী মিতা চক্রবর্তী দুজনে মিলে সম্পূর্ণ এই ছাগল পালনগুলি করছেন। এবং ওনার যতটুকু জানা গিয়েছে আমাদের, প্রায় ওনার বছরে ওনার আয় প্রায় 3 লক্ষ টাকার উপরে উনি আয় করছেন এই ছাগলগুলো থেকে।
একদম, বেশ, ধন্যবাদ অভিজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে কাকরাবনের ইতিমধ্যে তুলামুড়ার বাসিন্দা বিশেষ করে পুলেন্দু চক্রবর্তী এবং ওনার স্ত্রী মিতা চক্রবর্তী দুজনেই ছাগল পালন করে বর্তমানে স্বাবলম্বী হয়েছেন এবং আগামী দিনেও তারা এই কাজ চালিয়ে যাবেন, ছাগল পালন করবেন, যেমনটা তিনি এবং তার পরিবার জানাচ্ছেন। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।